গোটা ভারত তখন অপেক্ষা করছে সেই মাহেন্দ্রক্ষণের, কিন্তু হঠাৎ এলো দুঃসংবাদ। এগারোই জুন উৎক্ষেপণের আগে যান্ত্রিক ত্রুটির কারণে স্থগিত করে দেওয়া হয় ড্রাগন স্পেসক্রাফটের যাত্রা। কিছুদিনের জন্য থমকে যেতে হয়েছিল শুভাংশু শুক্লাদের। কিন্তু কিভাবে যান্ত্রিক ত্রুটির হদিশ মিলেছিল? নাসাকে কারা সতর্ক করেছিল? বুধবার অ্যাডমিশন ট্রির উদ্যোগে শহরে আয়োজিত হয় conversation two thousand twenty five. সেখানেই উপস্থিত হয়ে এই অজানা গল্প শোনালেন ইসরোর chairman V Narayanan.
When we came to know there is a leakage related issue, uh, we were not fully convinced of allowing the rocket. So we insisted to correct, and when they verified and checked, they located a crack, and then everything was corrected.
আগামী কয়েক বছরের মধ্যেই ভারত নিজস্ব মহাকাশ স্টেশন তৈরি করে ফেলবে, আশার কথা শোনালেন ISRO chairman.
We are working for a space station. By twenty thirty-five, India will have its own space station. Actually, after seeing, I am fully confident we will build at least three to four years before that. I am fully confident.
বুধবার অ্যাডমিশন ট্রি তরফে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেয় রাজ্যের প্রায় পঞ্চাশটি স্কুল। পড়ুয়াদের তৈরি করা নানান মডেল তুলে ধরা হয় অতিথিদের সামনে। ঝিলম করঞ্জাই ও অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।